প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমি ছোটবেলায় তার মা মারা যায়। তো মারা যাওয়া 2-1 বছর পরেই তার বাবার একটি বিয়ে করে আলাদা হয়ে যায়। তো শেষমেশ রেশমির স্থান হয় তার নানির কাছে। নানি তাকে কোলে পিঠে বড় করেছে। তো তখন নানা ছিল, তো হঠাৎ করে নানাটা মারা যায়। তো রেশমির নানি, রেশমির মামারা তার নানিকে পালতো। তো তখন আর রেশমিকে ঠিকমতো তার নানি দেখতে পারতো না, কারণ খরচও দিতে পারতো না। তো রেশমির মামাই রেশমিকে টুকটাক খরচ দিত। তো এখন রেশমির বিয়ের বয়স হয়েছে, অভাবের সংসার। তো রেশমির মামা রেশমিকে নাখোশ বান্দা যে কোনো বিয়েতে খরচ দিবে না, পারলে তুই প্রেম করে বিয়ে কর, না পারলে না, এরকম একটা অবস্থা। তো রেশমি বুঝে গেছে যে মামার কাছে থাকলে বা নানি তো বৃদ্ধ, নানির কাছে থাকলে হয়তো বিয়ে শাদী হবে না। তো সেজন্য রেশমি এখন তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন। যদি তার দুঃখ কষ্টের মাঝে কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, সে যেমনই হোক, তার ইনকাম কম হোক, সমস্যা নেই, রেশমি তাকে বিয়ে করবে। যদি তার দুঃখ কষ্টের মাঝে কেউ পাশে থাকে, তাহলে ভালোবাসার মানুষ থাকলে ইনকাম কম হলেও চলা যায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।